আজকে বানাবো বিরিয়ানি। চিকেন না মাটন না, আজকে বিরিয়ানিতে মুখ্য ভূমিকায় থাকবে সয়াবিন। সয়াবিন দিয়ে আজকে বানাবো ভীষণ টেস্টি একটা Soya Biriyani recipe. যারা মাছ মাংস খান না তাদের কাছে বিরিয়ানিটা কিন্তু ভীষণই টেস্টি লাগবে। আর যারা মাছ মাংস খান তারাও একবার এইভাবে সয়া বিরিয়ানি ট্রাই করতে পারেন। যেদিনকে মাছ মাংস থাকবে না সেদিনকে এরকম সহজভাবে আমার মতো করে বিরিয়ানিটা বানিয়ে দেখতে পারবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে সয়া বিরিয়ানির একটা দারুণ মজাদার রেসিপি দেখার জন্য। এজন্য আমি এখানে এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো 10 মিনিট আগে গরম জলে এভাবে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো এখন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এগুলোকে একদম শুকনো করে চেপে তুলে নিচ্ছি। সয়াবিনগুলো না ফুটিয়ে ঠিক এইভাবে জলে ভিজিয়ে রাখবেন, তাতে সয়াবিনগুলো খুব বেশি নরম হয়ে যাবে না, হালকা একটা ক্রাঞ্চি ভাব থাকবে। এবার সয়াবিনগুলো ম্যারিনেশন করে নেব। এই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম টক দই হাফ বাটি পরিমাণে, এক বড় চামচ নিয়েছি রসুন, স্বাদ মতো নুন, দিয়েছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর সেই সাথে দিলাম এক চামচ বিরিয়ানি মশলা। সব কিছু দিয়ে এবার ভালো করে মেখে নেব। বাজারে আপনারা সহজেই বিরিয়ানি মশলা পেয়ে যাবেন। আর যদি ঘরে তৈরি করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে বিরিয়ানি মশলার রেসিপি থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ভালো করে মেখে এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। আর অন্যদিকে আমি বেশ কিছু চাল ভিজিয়ে দিয়েছি। এটা বিরিয়ানির চাল বা বাসমতি রাইস। আমি এখানে পরিমাণ মতো চাল নিয়ে ভালো করে ধুয়ে চালটাকেও আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এবার কড়া বসিয়ে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার কিছু পেঁয়াজ ভেজে নেব। বিরিয়ানিতে একটু বেরেস্তা দিলে খেতে ভালো লাগে, আর সেই জন্যই প্রথমেই বেরেস্তা ভেজে নিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এবার সেই পেঁয়াজটারই বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বেরেস্তাটা ভেজে তুলে নিয়েছি। এবার এই বাকি তেলেই রান্নাটা করব। এখানে কিছু ফোড়ন দেব। আমি এখানে গোটা গরম মশলা নিয়েছি, কয়েকটা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর সে সাথে দিয়েছি একটা স্টার। এগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা বেশ বড় সাইজেরই পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। তার সাথে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা।
রসুন বাটাটা দিয়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষে নেব। এবার এর মধ্যে ম্যারিনেশন করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো এইভাবে খানিকক্ষণ আগে যদি একটু ম্যারিনেশন করে রাখেন তাহলে সয়াবিনের টেস্টটাই খুব ভালো হবে। আর আমি এখানে দুটো আলুও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন বা স্কিপ করতে পারেন, কিংবা আলুর পরিমাণ আরেকটু বাড়িয়েও নিতে পারেন। সয়াবিনটা আবার কষে নেব। 2 মিনিট মতো সয়াবিনটা বেশ ভালো করে কষে নিলাম। আর দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। এবার যে বাটির মধ্যে সয়াবিনটা মেখে রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে একবার নেড়ে দেবো। এবার সয়াবিনটাকে একদম ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এবার বিরিয়ানি ভাতটা বানিয়ে নেব। আমি একটা ডেচকির মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। প্রথমে গরম মশলাগুলো জলে দিয়ে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আর সেই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। গরম মশলার ফ্লেভার এখন জলের মধ্যে চলে এসেছে। তারপর এর মধ্যে চালগুলো দিয়ে দেবো। চালটা এখন 90% সিদ্ধ হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে নেব। সয়াবিনটাও ভালো করে কষে নিয়েছি। এখন সয়াবিন থেকেও বেশ অনেকটা জলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবার ভাতটা উপর থেকে দিয়ে দেবো। এবার এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়ার জল। বিরিয়ানিতে এই গোলাপ জল আর কেওড়ার জল তো অবশ্যই দিতে হবে। খানিকটা কেশর আমি এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন এটা। বিরিয়ানিতে এই কেশর জলটা কিন্তু একটা আলাদা ফ্লেভার আনে। এবার ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে।
আর একদম লাস্টে দেব ঘি। এবার ঢাকা লাগিয়ে দিয়ে যে ছিদ্রটা আছে ঢাকার উপরে সেটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। তারপর ফ্লেমটা একদম কমিয়ে দেব আর কড়াটাকে একটা তাওয়ার উপর বসিয়ে এইভাবে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে সমস্ত কিছু সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে আর গন্ধটাও বিরিয়ানির মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আরও কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রাখার পরে সার্ভ করব। বানিয়ে নিলাম খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে সোয়া বিরিয়ানি। বাড়িতে যেদিনকে মাছ মাংস থাকবে না সেদিনকে এইভাবে সোয়া বিরিয়ানি বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ টেস্টি হয়। এই সয়া বিরিয়ানির সঙ্গে সাইড ডিশ হিসাবে রাখতে পারেন শুধু একটু রায়তা। যারা মাছ মাংস খান না তাদের কাছে সয়া বিরিয়ানির টেস্টটা কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা মাছ মাংস খান তারা মুখে স্বাদ বদলাতে বা যেদিনকে বাড়িতে মাছ মাংস থাকবে না সেদিনকে এইভাবে সোয়া বিরিয়ানি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাই অবশ্যই একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর ভালো লাগলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না, আর সেই সঙ্গে একটা লাইক দিয়ে দেখারও অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।